ভাত এর কখন দিল ওটা?
আমি দেখেছি চুরি হয়ে। নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ সোমবার, তো সোমবারে রান্না বান্না অনেক কিছু রান্না হবে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর আয়ুষের পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল থেকে, এখন এর মধ্যে কোন চ্যানেলে ভিডিও মিস যাবে, কোন চ্যানেলে দিতে পারবো জানি না, তো প্লিজ সাথে থাকুন। পরীক্ষাটা শেষ হলে তারপরে আমরা একটু ফ্রি হব। তো এই কটা দিন একটু প্লিজ আপনারা মানিয়ে নেবেন, কিভাবে কি করব বুঝতে পারছি না, কারণ একা হয়ে যাব একদম। আর তার মধ্যে ওর পরীক্ষা, পরীক্ষার সময় দুবার টিউশনি নিয়ে আসা, সেখানে গিয়ে বসে থাকা, অনেকটা চাপের মধ্যে থাকবো, তো প্লিজ সাথে থাকুন। পালং শাকগুলো বেছে নিয়েছি, পালং শাক আজকে ভর্তা হবে, আর মুলো শাক ভাজি হবে, আর মুসুর ডাল দিয়ে বাঁধাকপির পকোড়া হবে। হাফ মুসুর ডাল আর হাফ মুসুর ডাল ঝোল করব। মূলোগুলো এখন কুচে নেব, মূলোগুলো কুচবো না, শাকগুলো, মূলোগুলো রেখে দেবো। মূলো শুধু খাবে তুমি তো আবার কাঁচা মূলো খাও,
ভাতের সঙ্গে ভালো
মূলো তোমার রেখে দিলাম।
মূলো সেইভাবে ভালো না তো,
সবে হচ্ছে, এগুলো তো কচি গাছ না, পাতা ডাঁটা একসঙ্গে ভাজা করব।
মূলো ওই শশার মতো ভাতের সঙ্গে খেতে ভালো লাগে।
আমি একটা মূলোর রেসিপি করব, আজকে খাবে? আজকে হবে না, আজকে তো পেঁয়াজ খাবে না। অনেকে আবার লেখে পেঁয়াজ তো সবজি, নিরামিষে পেঁয়াজ রসুন খেলে কি, আমরা আবার খাই না একটা দিন। ডাঁটাটা একদম ঝিরি ঝিরি কাটতে হবে,
বিরাট ভালো কুচেছো তো।
মূলো চিকন করে না কুচলে হয় না।
মূলোটা কুচে নিয়েছি, মূলো শাকটা, মূলোটা রেখে দিয়েছি। মূলো শাকটা, মূলোটা একটা সুন্দর রেসিপি হবে। বাঁধাকপিটা আগের দিনে ভর্তা করেছিলাম আর এক ফালি ছিল সেটাই। সবজি তো সোনার মতো দাম, একটু একটু করে সব রকম করে খাচ্ছি।
এটা দিয়ে কি বানাবে?
পকোড়া করে আর আয়ুষকে বলবো চিকেন পকোড়া,
হ্যাঁ,
বাঁধাকপির পকোড়া হবে।
সেটা ভালো হবে। সে কোথায় খেলা করছে নাকি?
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দেবো। মুসুরির ডালটা সেদ্ধ হতে দেবো। আমার কাছে সবচেয়ে সহজ লাগে মুসুরির ডালটা রান্না করা।
ডাল মানে কি, ও তো সহজ হবে, জল দিয়ে ঘুঁটে দেওয়া কাজ।
সব ডাল সহজ হয় না দাদা।
আমি ডাল রান্না করতে পারি ভালো,
হ্যাঁ,
স্বাস্থ্যকর ডাল।
খবরে দেখাচ্ছিল নিউজ চ্যানেলে, প্রদীপবাবু ভালো ডাল রান্না করতে পারে। আপনারা ওই ওই ঘরে তো আওয়াজ দিচ্ছে ডাল সেদ্ধ।
ডাল সিদ্ধ তবে স্বাস্থ্যকর রান্না ওটা।
মুসুরির ডালটা বেটে নেব, তো আমি এক্ষুনি বেটে ফেলবো। অনেকে নিরামিষের দিনে কিন্তু মুসুরির ডাল খায় না, আমরা আর অতটা নিরামিষ না। সপ্তাহে একটা দিন মাছ মাংস খাই না, যাতে লিভারটা একটু এ পায়, রেস্ট পায়।
আমার কি কি রান্না হচ্ছে?
এই তো বাঁধাকপির পকোড়া আর পালং শাকের ভর্তা, মুলো শাক ভাজি আর মুসুরির ডাল হবে তো।
আলু কোনো
আলুর কোনো ব্যাপার নেই আর। সোমবার করে নতুন নিয়ম হয়েছে তো আলু খাওয়া বন্ধ।
হ্যাঁ।
বাঁধাকপিটা গামলির মধ্যে নিয়ে নেব, রাখো। নুন দিয়ে একটু চটকে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধ হয়ে গেছে।
শুকনো লঙ্কা, গোটা জিরে ডালের মধ্যে দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, গোটা জিরে। মুলো শাক ভাজিতে জোয়ান দিলে খুব ভালো হয়, কিন্তু জোয়ান জোয়ানটা হাতের কাছে নেই। মুলো শাকটা দিয়ে দেবো। সামান্য নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। রসুন দিলেও মূলো শাকের ভাজি ভালো হয়, কিন্তু আজকের কিছু দেবো না, এইভাবে ভেজে নেবো। ডালটা ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। এতে পালং শাকটা সেদ্ধ হতে দেবো। বাঁধাকপিটা লবণ দিয়ে একটু মশকে রেখেছিলাম, আরো একটু রাখলে আরো একটু জল বেরিয়ে যেত, কিছুটা জল বেরিয়েছে। এই যে আরো একটু মশকে নিচ্ছি, আরো একটু জল থাকলে বেরিয়ে যাবে, আরো কিছুটা বেরিয়েছে।
হুম,
মূলো শাকটা আলগা করে দেখে নেব, গামলা দিয়ে এটা ঢেকে দেবো। মূলো শাকে এখনো জল আছে, মরুক আস্তে আস্তে জল শুকনো হবে। একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো।
ফ্যান পড়ছিল, মরিয়ে দিকে
Good boy, good boy.
বন্ধ করে দেবো।
না, আদা করনে কুড়ে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি বাঁধাকপিতে আদা না দিলে বাঁধাকপির একটা গন্ধ থেকে যায়। পেঁয়াজ রসুন না দিলেও আদাটা দিতেই হয়। কাঁচা লঙ্কা কুচি, মুসুর ডাল বাটাটা দিয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে নেব। মূলো শাক ভাজি হয়ে গেছে।
বিরাট দেখতে হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হেভি।
না, সেদ্ধ হয়েছে। কুড়ি টাকার পালং শাক সেদ্ধ হয়ে ওই হয়েছে। কুড়ি টাকার পালং শাক এতটা হয়েছে সেদ্ধ হয়ে, যা হয়েছে ঢেলে নি। কড়াইতে তেল দিয়ে দেবো, পকোড়াগুলো ভেজে নেব। এবার পকোড়াগুলো ভেজে নেব।
আয়ুষ এসব পকোড়া খেয়েছো? খায় না আয়ুষ, তাই না বাবু?
না, হুম,
খাও।
খাই তো,
হ্যাঁ,
অত না না
তাহলে দেখা যাক। ছোট ছোট করে দিলে ভাজা ভালো হবে। আর আয়ুষ তো খুব বেশি খায় না, পকোড়া খায় না আয়ুষ।
পকোড়া খাই,
চিকেনের,
সেটা ঠিক।
এটা আমি বলবো আয়ুষ কি পকোড়া ভালো। এই পকোড়াগুলো হয়ে গেছে, এখন তুলে নেব।
একবারে সব।
সবগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। আর কিছুটা আছে ভেজে নেব। বেশি আর ভেজে কি হবে, আয়ুষ তো বেশি খায় না।
হ্যাঁ, কে বললো?
আয়ুষ বললো,
হ্যাঁ কাকার
তাই যেন শুনলাম।
পালং শাক কেমন ঠাসলাম দেখো।
কি?
এটা খেতে ইচ্ছা হয় না এবারে?
কালারটা হেভি এসছে,
হ্যাঁ, কালারটা বেশ।
হুম, খাবে এবারে বলো।
হ্যাঁ, খাবো একটুখানি।
দেখো কালারটা।
কালারটা পুরো সবুজ সবুজ ঝকঝকা।
গন্ধটা। আজকে আমার নিরামিষ পদগুলো পকোড়া, মূলা শাক ভাজি, ডাল, পালং শাকের ভর্তা, সাদা ভাত।
এটা
আয়ুষের আলু ভাজা নেই।
পাহাড়,
একটা পকোড়া কিন্তু চুরি হয়ে গেছে।
ভাতের পাহাড়, দেখো ভাতের পাহাড়।
হ্যাঁ, ভাতের পাহাড়।
ভাঙো তো, ভাঙো তো।
ভাত এসে কখন দিল ওটা?
আমি দেখেছি চুরি হয়ে গেছে।
আমার বলছি ভাতের পাহাড়, ভাতের পাহাড় আছে।
হাসিটা দেখো, হাসিটা দেখো।
তাই না? এটা দিয়েছি তোমার
মিশিয়ে দাও।
পালং শাক সিদ্ধ, হেভি লাগবে। না দেখি,
কালকের কড়াইশুঁটি দেখেছিলাম
হুম,
বাজারে, দেখেছিলাম।
তিনশো টাকা কেজি।
আমরা খাই না,
নাও এটা দিয়ে খাও, এটা দিয়ে পকোড়া কেটে কেটে খাও।
আমরা খাবো
সিজনের আগে মটরশুঁটি হয়ে গেছে।
না, সিজন শুরু হয়েছে তো। হুম, আমরা খাবো পঞ্চাশ টাকা কিলোর থেকে খাবো, তাও দুশো গ্রাম একশো গ্রাম।
হুম, পালং শাকটা হেভি লাগছে।
জল দাও,
তিতো নেই না, কচি তো একদম।
না ভালো।
আমি জল দাও না।
কেন?
পালং শাক সিদ্ধ, পেঁয়াজ পেঁয়াজ ইয়ে কুচিয়ে আর লঙ্কা ভেজে করলেও ভালো লাগে।
এরকম করবো তো মাঝে মাঝে,
আজকের একটু কাঁচা লঙ্কা দিয়ে করলাম,
পালং শাক সিদ্ধ এরকম করবো মাঝে মাঝে।
কাঁচা লঙ্কার একটা ঝাঁঝ আসছে থেকে।
হুম,
ঝাল লাগছে।
গরম গরম ডাল আর পকোড়া দিয়ে হেভি করে খেয়ে নাও তো দেখি। হ্যাঁ,
ডাল হলে ভাতটা একটু বেশি খায়।
জল দিয়েছে নাকি? এটা ফুটফুট ফুটফুট হচ্ছে।
হুম,
আমি ডাল নিয়ে একটু
মূলো ভাজি,
মূলো ভাজা একসঙ্গে সব নিয়ে নেবো।
এইবার ককটেল খাবে।
আর মূলো ভাজা, মূলো ভাজাটা যা দেখতে হয়েছে না, বিশাল। এবারে পকোড়া।
হাতা দিয়ে
হ্যাঁ বাবু, কটা নেবে?
হুম
পকোড়া নেবে না তো এটা খেয়ে নেবে আগে, তারপর?
ওটা খেয়ে নে।
কেন খাও, পোশাকটা আগে খেয়ে নিলাম তো।
ওই শাক না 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 রকম
হুম,
তোর বাপির নিরামিষ তিন চার পদ হলি একসঙ্গে মিশিয়ে খায় ভালো।
মুলো শাক ভাজা।
বাড়ির যতজন সদস্য আছে, যদি কিছু রান্না করলে সোনামুখ করে খেয়ে নেয় তা খুব ভালো লাগে।
শীতের সময় অনেক রকম সবজি হয়।
আর যদি কি খাবো কি খাবো এটা খাবো না ওটা খাবো না করে, তখনই বিরক্ত লাগে।
এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, এটা খাবো না ওটা খাবো।
যেটা আয়ুষ করে, যেটা আয়ুষ করে।
আলু ভাজা
আলু ভাজা, আলু ভাজা, আজকে আলু পাচ্ছে না আয়ুষ,
বাবু পকোড়া তো হেভি টেস্ট।
তোমার তরকারি দাও না আলু।
হ্যাঁ, পকোড়া তো হেভি টেস্ট।
হুম না পকোড়া হেভি
খাচ্ছ না?
আমি খাচ্ছি তো।
পকোড়া দিয়েই খাচ্ছে কেটে কেটে, কিন্তু আলু পাচ্ছে না কোনো, তাতে একটা আলুর দেখা।
একটাতে আলু টুকরো করে দেয়নি,
আজ আলু ছাড়া
আলু ছাড়া রেসিপি কে বানাতে পারে রে বাবা।
আলু ছাড়া রান্না।
চারটে পদে কোথাও আলু নেই। আয়ুষ কি করবে?
হুম,
আলু খুঁজছে বেচারা।
ভালো হয়েছে।
আচ্ছা দুপুরবেলা আসলে তোমাকে একটা আলু ভাজা করে দেবো, এখন খেয়ে নাও।
হ্যাঁ, স্কুল থেকে
বাবা দুপুর হলেই তো চলে আসবো।
হ্যাঁ
স্কুল থেকে আসার সময় দুপুরবেলা খাবে।
হ্যাঁ আসার সময় ফিরে গেতে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হুম পকোড়া হেব্বি টেস্ট।